হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আজকে হচ্ছে আমি তো এই তো আজকে হচ্ছে শুক্রবার, আর ভালো মন্দ তো কিছু খাওয়াই লাগে। তো তার জন্য হচ্ছে এই যে ফ্রিজে ছিল ইলিশ মাছ, তো এটা আমি বের করে নিছি, এখন কাটবো। আজকে হচ্ছে ইলিশ পোলাও খাবো, তার জন্য ইলিশ মাছটা বের করে নিছি। তো এখন কাইটা পরে হচ্ছে রান্না করব, আর সাথে হচ্ছে পোলাও। আমি হচ্ছে যে মাছ কাটতেছি, আর মাছে হচ্ছে ডিম হয়েছে অল্প, এই যে যাকে এটা বাইর করে নেই, যেহেতু বাবু খায় তাই না, তো এই বাইর করি। আর এই যে হচ্ছে মাছের মাথা, অনেক বড় একটা মাথা। আর এটা হচ্ছে হাতটা কাটতে দিব, এটা কাটতে কাটা। এটা কত বড় হয়েছে দেখছিস?
এটা কি?
এটা দিয়ে তোর আব্বু ভাত খেয়ে নিতে দুই প্লেট।
ইস, এটা কি?
এটা খায় আম্মু, এটা কি বলে?
লুকা পেস্টিউলি।
লুকা লুকা। মাছটা পিস পিস করে কাটতে নিব। ডিমটা বাইর করে দিব। ডিম বেশি বড় হয় না অবশ্য, তারপর ডিম। এই যে মাছ কত বড় একটা, এক বিঘত এক বিঘত একটা মাছ দেখছিস? এই যে আমার মাছ কাটা শেষ। আর হচ্ছে মাছ বলছে দুই পদ রান্না করতে আজকে, ইলিশ মাছ দা কি জানি পেঁয়াজ দা ভুনা করতে বলছে, আর হচ্ছে বেগুন আলু দিয়া রান্না করতে বলছে। এত বড় একটা মাছ, কয় পিস মাছ হচ্ছে? রিং পিস অনেক বড়।
মানসুরা এক পিস মাছ খাইতে পারবা? খাও। এই তো ইলিশ মাছ বেগুন আলু দিয়ে আমার পাতলা ঝোল রান্না শেষ। আর এদিকে হচ্ছে এই যে পোলাও বসাইছি, আর এই যে হচ্ছে ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ ভুনা, মানে ইলিশ মাছ ভুনা পেঁয়াজ দিয়ে। আর এদিকে হচ্ছে মুরগির মাংস ওদের জন্য রান্না করছিলাম, সেটি আছে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে দেশি মুরগির ঝোল। তো এই হচ্ছে আমার আজকের রান্না। তো পোলাওটা এখন বসাইছি, হইতেছে। দেন হচ্ছে আমরা খাবো গোসল করে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো পোলাও থাকবে আর তার সাথে সালাদ হবে না তা তো আর হয় না, তার জন্য এই যে শসা আর হচ্ছে টমেটো, সাথে নিয়ে আসছে পেয়ারা।
পেয়ারা, লম্বা লম্বা পেয়ারা।
তো পেয়ারা হচ্ছে মানসুরা হচ্ছে পেয়ারা কাটতে দিতে বলতেছে, তো এখন সালাদটা কাটবো। তারপর হচ্ছে যে তাইবা হচ্ছে বাইরে গেছিলো আর বাবার সাথে, কারণ শুক্রবার আসলে এমনি হেরা বাইরে যাইতে চায় তার বাবার সাথে। আর আজকে তো পাইছে অনেক দিন পরে, তার মানে এক সপ্তাহ পরে ওর বাবাকে পাইছে, আর বাইরে যাবে না তা তো আর হয় না, তাই না? আর মানসুরা অসুস্থ হয়ে গেছে, তার বাবারে না দেখলে তার জ্বর আসে। তো তার জ্বর এখন তার বাবা আসছে, এখন ভালো হয়ে যাবে, তাই না তাইবা? হ্যাঁ, আজকে তাইবা মানসুরা হচ্ছে সেম জামা পরছে, মানে ড্রেস, দুজনের ড্রেস একরকম। কি জ্বর আছে? তোমার জন্য ওষুধটা আনছে, তুমি খাইলা না কেন?
ও ওষুধ খায় নাই এখন।
হ্যাঁ,
একবার ফেসবুক ভরে লাইছে।
এই তো আমরা এখন দুপুরে লাঞ্চ করতেছি। আর মেনুতে আছে কি ইলিশ মাছ বেগুন দিয়া আলু দিয়া রান্না করা, আর হচ্ছে ইলিশ মাছ ভুনা, সালাদ, সাদা ভাত আর বোরহানি। বোরহানি কই?
বোরানি হইল নিজস্ব বোরানি।
ও বোরহানি ঋতু খাবি? তার আর না কি করবে লেগা, ঋতু খাইব না। এই তো হচ্ছে আমাদের বোরহানি, আমরা নিজেরাই তৈরি করি। এই তো আমাদের খাওয়া শেষ। আর মাংস হচ্ছে এখন খাইতেছে পোলাও দিয়া, শুধু সালাদ দিয়া। আম্মু কেমন লাগে?
হুম।
মজা? আর ঋতু কেমন খেলে আজকে পোলাও? একজনের
মজা।
প্লেট চেটে পুটে খাইতেছে, আর তাই বা খাইয়া দিয়ে এই মোবাইল টিপতেছে। এই তো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি হচ্ছে চা বসাইছি। আর এই যে এদিকে হচ্ছে মানসুরা যে পেয়ারা মাখা খাইতেছে কাসন্ত দিয়া। এই যে কতটি কাসন্ত লইছো, এই যে আরও নিতেছে। পেয়ারার উপরে ডালো, পেয়ারার উপরে।
এই যে সে কাসুন দিয়া পেয়ারা মাখতেছে,
আমি মাকে
পেয়ারা মাখায়। এই চুলবালি দেখি বোকরা।
দেখো গেছে গা, গেছে গা।
হুম, হ্যাঁ, ও কিন্তু খাইতে পারে না গাইস, ওর দাঁত নাই। তারপরও খায়। এই যে বোকরা, কেমনে খাও তুমি?
এটা দিয়ে
আচ্ছা যা, আচ্ছা খাও। আর তারা আমাদের বাপ ছেলে ঘুমায় না, তাই বারে নিয়ে খাওয়া যাও। এই যে এদিকে হচ্ছে আমি চা বসাইছি, তো আমি দুধটা দিয়ে দিব চার ভিতরে। এই তো আমার চা একদম রেডি। আর হচ্ছে এখন আমি চা খাবো। ঋতু ঘুমাই রয়েছে, ঋতু ঘুম থেকে উঠে নাই, তো ওরে এখন ডাক দিব, পড়তে বসবো। যেহেতু আর পরীক্ষা এখনো শেষ হয় নাই, কালকে শনিবার কলেজ খোলা, পরীক্ষা দিবে। আর এটা হচ্ছে আর ক্লাস পরীক্ষা, প্রতি মাসেই হয়ে থাকে। তো এই তো হচ্ছে আমার চা আর বিস্কিট, এখন আমি খাবো। তো ঋতু হচ্ছে ঘুম থেকে উঠছে, তো মুখ ধুয়ে এসে খাবে, আমারটা আমি খাই। এই যে তাইবা হচ্ছে আমার সাথে যোগ দিচ্ছে চা বিস্কিট খাওয়ার। তো ও কখনো দুধ চা খায় না, তো বললাম আমু একটু দাও, তাই দিলাম। এখন বিস্কিট দেখাইতেছে। গরম, আস্তে খাও। এই তো আমরা হচ্ছে এখন বাইরে যাইতাছি, আর সবাই এই যে বাবু এসে দাঁড়াই গেছে, আমরা সেম ড্রেস পরছি একরকম, তো বাইরে যাইতাছি। চলো আমাদের সাথে, না বাবা ঋতুও পড়বে আমাদের মতো। এখন দিছিস? এই তো ঋতু আর আমি সেম ড্রেস পরছি। আর এই যে বাবু সবসময় সাথে আইসা আগে আগে দাঁড়াই থাকে, মানে ও এরকম ড্রেস পরছে তো এর জন্য বেশ সামনে আসতেছে। সবার সাথে ম্যাচিং।
রেশমি কাবাব দিবেন তিনটা, তিনটা।
রেশমি তিনটা নাকি?
হ্যাঁ, না ঝাল ছাড়াটা।
জাল জাল হয় না? আচ্ছা, ওকে।
আর একটা দিবেন বিফ শিক কাবাব, আর একটা হচ্ছে অরেঞ্জ লেমনেড স্মলটা, আর
বিফ শিক একটা।
আমি তোর
একটা স্পেশাল কোল্ড কফি স্মলটা। হ্যাঁ, কোল্ড।
ওটা তো পরে হবে।
কোল্ড কফি স্মল একটা, কিন্তু ওই যে আপনার এই কি খাবেন, লুচি বা নান? লুচি বা নানের ভিতরে কিছু খাবেন কি?
কি লুচি?
এই যে লুচি, লুচি বা নানের,
আর লুচি খাবে? আমি খামো।
লুচি বা নানের ভিতরে লুচি।
লুচি
কয়টা?
চারটা।
চারটা না, আর ছটা দেন।
লুচি ছয়টা।
ঠিক আছে। অরেঞ্জটা জুস দিচ্ছি, এটা আগে অর্ডার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেশমি তিনটে, বিফ শিক একটা, লুচি ছয়টা, আর অরেঞ্জ স্মল একটা, কোল্ড কফি স্মল একটা।
হ্যাঁ, বলো। অর্ডার দেওয়া হয়ে গেছে।
অর্ডার তো দেওয়া হয়ে গেছে। বাবু এটা বাবু চাইছে। এ বাবু নাও বাবা, তুমি এটা কি করবে নাও, তুমি অর্ডার দাও। এই তো হচ্ছে আমাদের খাবার চলে আসছে, আর আমরা এখন খাবো।
আর আবার হয়ে যাবে
খাও, পানি খাও,
কেমন?
পানি 1 লিটার লবি।
মজা।
আর কয় এটা কম
আমার বাবা খাইতেছে চিকেন। না বাবা, এই যে, এই যে।
50 টাকা, 50 টাকা একটা মজু বোতল এলো।
আব্বু। তাই তো আমরা বাইরে খাওয়া দাওয়া করে শেষ করে তো বাসায় চলে আসলাম। আর বাসায় আসার আগে হচ্ছে এই যে কিছু কেনাকাটা করলাম। আর বাইরে গেলে তো কিছু কেনাকাটা করতেই হয়, মানে মনে চায় আর কি। তো টাকা থাক আর না থাক সেটা বড় কথা না, কিন্তু মানে কিনতেই হবে আর কি। তো এই যে হচ্ছে ঋতুর পছন্দ মতো 4 কালারের 4টা লিপস্টিক কিনে আনলাম। আর এখানে হচ্ছে টি শার্ট ঋতুর প্লাস আমার,
ক্যাপশন থেকে আনছি।
ক্যাপশন থেকে এই যে শপিংটা। তো এই যে ঋতুটা হচ্ছে পিঙ্ক কালার, ঋতু যেহেতু ছোট পিঙ্ক কালার এর জন্য। আর ঋতুর এটা অনেক ভালো লাগছে। কি হয়েছে, সব পড়ে গেছে, সব পপকর্ন পড়ে গেছে, তার জন্য সে কান্না করতেছে। আর বাবু আমি আর ঋতু এখন হচ্ছে সব। তো যে পিঙ্ক কালার অনেক সুন্দর লাগতেছে, এটা ঋতুর। ঋতুর আরো আছে টি শার্ট, কিন্তু ও আবার হচ্ছে জামা মানে বাসায় পরে থাকতে পারে না, এখানে গেলেও জামা পরে যায় কিন্তু অনেক অস্থির হয়ে যায়, মানে পরে অভ্যাস নাই আর কি, তার জন্য ওর অনেক টি শার্ট লাগে। আর এটি হচ্ছে আমার, যেহেতু শীতকাল চলে আসছে আর তার জন্য হচ্ছে ফুল হাতা না বাট থ্রি কোয়ার্টার হাতা, তাই না? তো এখানে হচ্ছে এটা আমার, এই যে দুটা মানে একই সাইজ দুইটা দুই কালার আনছি। তো আরেকটা কালার ছিল ওটা অ্যাশ কালার, মানে off white colour, কিন্তু ওটা আমি আসি নাই, আনি নাই, কারণ ওটা আমার বাসায় পরে ওটা আমার থাকলে একদম কালারিং হয়ে যাবো গা, প্রিন্টের মতো হয়ে যাবো, তার জন্য আর কি আনি নাই। তো এই দুইটা কালার আনলাম। তো কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার দুইটা টি শার্ট, এই যে দুটোটা একই সাইজ, সেম একই হাতা, একরকমই সব। তো এই তো আমার কেনাকাটা করলাম আর ঘুরতে গেলাম, খাইতে গেলাম, সবই তো ভিডিওর মধ্যে শেয়ার করা হলো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।